জয় জগন্নাথ। আমি জয়দীপ রায়, রায় হোমিও হলের তরফ থেকে Only Homoeopathy ইউটিউব চ্যানেলের সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আচ্ছা বলুন তো, ব্যথায় কে না ভোগে? সবাই ব্যথায় ভুগছে আজকাল। কারোর পায়ে ব্যথা, কারোর মাথা ব্যথা, কারোর কাঁধে ব্যথা, কারোর পিঠে ব্যথা এবং আরও কত না ব্যথা। এই ব্যথার মূল উৎস হচ্ছে দুটো জয়েন্ট, দুটো হাড়ের মাঝখানে যে জয়েন্ট থাকে সেই জয়েন্টের ব্যথাই কিন্তু মানুষের আজকে সবচেয়ে বেশি মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে। তা আমরা আজকে দুটি প্রোডাক্ট আপনাদের কাছে উপস্থাপন করব, যেটি কিনা জয়েন্ট পেনের ক্ষেত্রে ভীষণ ভালো ফলপ্রসূ। প্রথম ওষুধটি হচ্ছে অ্যাডেল 4। এই মেডিসিনটি ম্যানুফ্যাকচারিং করছেন অ্যাডেল ফার্মা, যেটি কিনা জার্মানি থেকে ইম্পোর্ট হয় আমাদের দেশে। খুব ভালো Medicine. এই মেডিসিনটি জয়েন্ট পেনের জন্য ভীষণ ভালো কার্যকর করে। এটি সারাদিনে 10 ফোঁটা করে দিনে দুবার করে খাবেন যারা বয়স্ক লোক, এবং মাইনরদের ক্ষেত্রে অবশ্যই সেটা চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়াতে হবে। আপনারা যারা এই মেডিসিনটা নেবেন অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই নেবেন। এখানে আমি শুধু দেখাচ্ছি এই কারণে, এই মেডিসিনটা খেয়ে এত ভালো রিভিউ আমরা পেয়েছি, প্রত্যেকটা কাস্টমার, প্রত্যেক যারা খেয়েছেন এই মেডিসিনটা, প্রত্যেক আমাদের কাছে রিভিউ করেছেন যে খুব ভালো, সেই জন্য আপনাদের কাছে এটা জানানো হচ্ছে। আপনারা অবশ্যই কিন্তু আপনাদের ডাক্তারের পরামর্শ নিয়ে এই মেডিসিনটি কিনবেন। দ্বিতীয় প্রোডাক্ট সেটা হচ্ছে R73। এটিও জয়েন্ট পেনের জন্য ভীষণ কার্যকরী। এই মেডিসিনটা খেলেও আপনি খুব তাড়াতাড়ি জয়েন্ট পেনের জন্য উপশম পাবেন, জয়েন্ট পেন উপশম হবে আপনার। কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শটা নিতে হবে, কারণ আপনার শারীরবৃত্তীয় যে প্রবলেম, সেই প্রবলেমটা ডাক্তারবাবুই একমাত্র সিঙ্ক্রোনাইজ করে আপনাকে Medicine খেতে পারবেন কিনা সেটা আপনাকে জানাতে পারবেন। তবুও বলি, এই মেডিসিনটি ভীষণ বিক্রি হয় আমাদের কাছে। আমাদের কলকাতায় 5খানি ব্রাঞ্চ আছে। আমাদের মূল ব্রাঞ্চ যেটি, সেটি হচ্ছে বরানগর গোপাললাল টেগোর রোডে।
দ্বিতীয় ব্রাঞ্চ একটি আছে BT road, Baranagar BT road, Robin road মোড়ে সংযোগস্থলে একটি ব্রাঞ্চ আছে। আরেকটি ব্রাঞ্চ আছে আমাদের Shyambazar metro station gate number 3, Manindra কলেজের সম্মুখে যে গেটটি, তার পাশেই একদম আরেকটি ব্রাঞ্চ আছে আমাদের যশোর রোডে, বাঙুর যশোর রোড ক্রসিংয়ে আমাদের আরেকটি ব্রাঞ্চ আছে। এবং আরেকটি ব্রাঞ্চ আছে আমাদের আড়িয়াদহতে, আড়িয়াদহ পুরনো রেশন অফিস মোড়ে। আপনি যে কোনো একটি ব্রাঞ্চ থেকে এই মেডিসিনগুলো পেতে পারেন, অথবা আপনি বাড়িতে বসেও পেতে পারেন। আপনার যদি মনে হয় আপনি আসতে পারছেন না, আমাদের এই ফোন নাম্বারগুলো আপনি লিখে নিন। এই ফোন নাম্বারে ফোন করলে অথবা হোয়াটসঅ্যাপ করলে আপনার বাড়িতে এই প্রোডাক্টটি পৌঁছে দেওয়ার আমাদের সুব্যবস্থা আছে। এবং ডাকযোগে ভারতবর্ষের যে কোনো প্রান্তে আপনি এই রায় হোমিও হলের তরফ থেকে আপনার কাছে পৌঁছে দেওয়ার একটা সুব্যবস্থা আমাদের কাছে আছে। আপনারা এতদিন ধরে আমাদের এই ভিডিওগুলো দেখছেন, আগে যেভাবে আমাদেরকে সাহায্য করেছেন, আমাদের সঙ্গে আছেন, এখনও সেইভাবেই থাকবেন এই আশা রাখবো। আপনারা আপনাদের পরিচিত সবাইকে এই চ্যানেলটি শেয়ার করুন, এই ভিডিওটি শেয়ার করুন, সর্বোপরি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন। এবং আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে, বিশেষ করে এই প্রোডাক্ট সম্বন্ধে যদি কোনো জিজ্ঞাসা থাকে বা আপনাদের যদি কোনো সাজেশন থাকে, আপনি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে সেই সাজেশন দিন, আমরা আপনার যথাযথ উত্তর যথাসময় দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, আবার দেখা হবে। নমস্কার।